এই আর হলো গিয়ে ইয়ে, ইয়ে, হ্যাঁ,
ও কখনো মুড মানে মুড
অনেক অনেক। আর এই ম্যাকাওটা দিয়ে ওকে থ্রেটেন করছে, তারপরে ভিডিও। এই ব্রেকফাস্ট সবাই করে ফেলবো নাকি? ওরা উঠুক।
আরে না, ওরা যখন করবে তখন তো
যাবেন? আসেন আসেন।
ও দেখো।
ওইখানে হরিণ, অনেকগুলা হরিণ, অনেক সুন্দর জায়গাটা। জায়গাটা হচ্ছে সুমনের বন্ধু মইনুল ভাইয়ের বন্ধুর জায়গা। এটা হচ্ছে গজারিয়া, এটাকে বলে গজারিয়া আর কি, ঢাকা চিটাগং রোডের মধ্যে এটা। ওনার এটা বাংলো বাড়ি, ফ্রেন্ডদের জন্য উনি এটা করছে। এখানে আম্মাকে নিয়ে আসছিলাম। অসাধারণ একটা জায়গা, মানে এত সুন্দর একটা জায়গা না দেখলে আসলে বোঝানো যাবে না, এতটাই সুন্দর এখানে জায়গাটা, খুবই সুন্দর, ভালো লাগছে এখানে অনেক। তুমি আগাও এখান। চারপাশে টার্কি মুরগি, নর্মাল মুরগি, সব কিছু। আব্বু এদিকে তাকাও। এই রোডটা আমার অনেক ভালো লাগে। এর আগের বার যখন আসছিলাম তখন আম্মাকে নিয়ে এখানে আমরা অনেক ছবি টবি তুলছিলাম, আম্মাকে নিয়ে এখানে দাঁড়াইছিলাম, এই রোডের মধ্যে দাঁড়ায় আমরা ছবি তুলছিলাম। রোডটা আমার সবচেয়ে পছন্দের একটা রোড, অনেক ভালো লাগে। ঝাউ গাছ টাউ গাছ, অনেক সুন্দর জায়গাটা, আসলেই খুবই সুন্দর একটা জায়গা। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে থাকার জন্য আসলে খুবই সুন্দর একটা জায়গা। আসলে মঈন ভাইকে অনেক ধন্যবাদ যে উনি আমাদেরকে এত সুন্দর একটা জায়গায় সবাইকে নিয়ে আসার জন্য। এক্সেলেন্ট একটা প্লেস। লেবু গাছে লেবু, এখানে নানা রকমের ফল ধরে আছে, বিভিন্ন গাছে জামরুল, আম, কাঁঠাল, কলা, কালো জাম, সব কিছু। আঙুর গাছে আঙুর, মানে কি নাই এখানে। আরও ওইদিকে অনেক জায়গা, অনেক বিশাল বড় জায়গা। যেহেতু এখন সকালবেলা কেউ ঘুম থেকে উঠে নেই, আমি আর বাচ্চারা কয়েকজন উঠলাম। এটা হচ্ছে পলি কেবল, এটাকে বলে পলি কেবল। এই যে ওনার ডালিম গাছের ডালিম, আর আমরা হচ্ছি এখানে।